আজকের দিনের আরো একটা বড় খবর হলো রেশন দুর্নীতি মামলায় তেড়ে ফোড়ে ED. সকাল থেকে আমরা দেখছি একাধিক জায়গায় ED টিম পৌঁছে গেছে। সকাল থেকে চার চারটি জায়গায় ED টিমের তল্লাশি অভিযান চলছে। বসিরহাট ও দেগঙ্গায় ভোর থেকে তল্লাশি অভিযান। এবং আপনাদের জানিয়ে রাখি, মহিলা সহ প্রায় 40 জন অফিসারকে নিয়ে তল্লাশি অভিযান। তদন্তকারীদের সঙ্গে রয়েছেন সিআরপিএফ ও বিএসএফ জওয়ানরা। বসিরহাটের সংগ্রামপুরে আব্দুল বারিক বিশ্বাসের বাড়িতে তল্লাশি কেন্দ্রীয় এজেন্সির। আব্দুল বারিক বিশ্বাসের বাড়িতে তল্লাশি 9 জন ED আধিকারিকের। প্রাসাদোপম বাড়ি ঘিরে রেখেছে জওয়ানরা। পাশাপাশি বারিক বিশ্বাসের রাইস মিলেও অভিযান ED র। রাইস মিলের কর্মীদের সঙ্গে কথা তদন্তকারীদের। এর আগে গরু ও কয়লা পাচার মামলাতেও একাধিকবার নাম জড়ায় এই বারিক বিশ্বাসের। সোনা পাচার মামলায় 10 বছর আগে বারিক বিশ্বাসকে গ্রেপ্তার করেছিল ED.
রেশন দুর্নীতি মামলার তদন্তে এবার ময়দানে তেড়েফুঁড়ে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা। উত্তর 24 পরগনা জেলার একাধিক জায়গায় একযোগে তল্লাশি ED র এবং এই মুহূর্তে বসিরহাটের সংগ্রামপুর এলাকা, সেই সংগ্রামপুর এলাকায় আব্দুল বারিক বিশ্বাস তার বাড়িতে পৌঁছে গিয়েছেন ED গোয়েন্দারা। ভোর 4টে কিছু আগে মাঝরাত 3:30 নাগাদ এসে পৌঁছান ED র গোয়েন্দারা এবং তার সাথে বিএসএফ এর জওয়ানরা। বেশ কিছুক্ষণ এলাকায় রেকি করেন ED গোয়েন্দারা এবং তারপর ঠিক ভোর 5টায় এই আব্দুল বারিক বিশ্বাসের যে প্রাসাদোপম বাড়ি রয়েছে সংগ্রামপুরের মেন রাস্তার ধারে, সেই বাড়িতে প্রবেশ করেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা। এর আগেও এই যে আব্দুল বারিক বিশ্বাস, যার নাম উঠে আসছে রেশন দুর্নীতি মামলায়, সেই আব্দুল বারিক বিশ্বাসের সাথে গরু এবং কয়লা পাচারের একটা যোগ ছিল এবং বিএসএফ এর যে কমান্ডার ছিলেন সতীশ কুমার, তার সাথেও একটা যোগাযোগ ছিল বলে মনে করা হচ্ছে। এবং সেই ঘটনার পর সিআইডির হাতেও এই বারিক বিশ্বাস একবার গ্রেপ্তার হয়েছিলেন এবং তারপর অবশেষে রেশন দুর্নীতি মামলাতেও কিন্তু যোগ রয়েছে বারিক বিশ্বাসের, এমনটাই মনে করছেন ED গোয়েন্দারা। এবং সেই কারণেই কিন্তু মধ্যরাত থেকে কার্যত তোড়জোড় বারিক বিশ্বাসের বাড়িতে এবং এই মুহূর্তে ভোর 5টায়, ঠিক ভোর 5টায় ED গোয়েন্দারা প্রবেশ করেছেন এবং আব্দুল বারিক বিশ্বাসের বাড়িতে। শুধু বাড়ি নয়, বাড়ি ছাড়াও বাড়ির পাশে একটি রাইস মিল রয়েছে, সেই রাইস মিলেও একই সাথে একই যোগে তল্লাশি চালাচ্ছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ক্যামেরায় সমরের সাথে অরিত্র, TV9 Bangla, Basirhat.
নিউটাউনের এদিকে বারিক বিশ্বাসের ফ্ল্যাটেও ED র হানা। বারিক বিশ্বাসের পরিবারের লোকজনকে জিজ্ঞাসাবাদ ED.
রেশন দুর্নীতি মামলায় আজ সকাল থেকেই বারিক বিশ্বাসের যেমন দেগঙ্গার বাড়িতে তল্লাশি অভিযান চালাচ্ছেন ED তদন্তকারী আধিকারিকরা, অপরদিকে নিউ টাউনে সেখানেও কিন্তু তল্লাশি অভিযানে এসেছেন ED র তদন্তকারী আধিকারিকরা। আমি যেখানে দাঁড়িয়ে আছি তার ঠিক ওপরেই অপর একটি ফ্ল্যাট রয়েছে, যেই ফ্ল্যাটে থাকেন বারিক বিশ্বাস এবং তার পরিবার। সেখানে ED তদন্তকারী আধিকারিকরা তার পরিবারের লোকের সাথে কথা বলছেন, তাদেরকে জিজ্ঞাসাবাদ করছেন। তার ঠিক নিচের তলাতে এই যে ফ্ল্যাটটিতে আমি রয়েছি, এটি একটি আভিজাত্যপূর্ণ ফ্ল্যাট।
বারিক বিশ্বাস এই ফ্ল্যাটটি তার পরিচারকদের জন্য এবং ড্রাইভারদের জন্য কিনেছেন। এখানে তার যার সাথে যারা থাকেন, অর্থাৎ বাড়ির কাজকর্ম যারা করেন এবং ড্রাইভার যারা রয়েছেন তাদের জন্যই এই ফ্ল্যাটটি রয়েছে। এই ফ্ল্যাটটি দুটি কামরার একটি ফ্ল্যাট, বোঝাই যাচ্ছে একেবারেই আভিজাত্যপূর্ণ একটি ফ্ল্যাট, দুটো বেডরুম রয়েছে, যেখানে এই মুহূর্তে তার বাড়ি দেখাশোনা করার জন্য যে সমস্ত লোকজন তারা এখানে রয়েছেন। অপরদিকে ড্রাইভাররা, নিরাপত্তারক্ষী তারা এখানে থাকেন। আভিজাত্যপূর্ণ একটি ফ্ল্যাট, যেখানে অপর ফ্ল্যাটে অর্থাৎ ওপর তলাতে থাকেন বারিক বিশ্বাস নিজে এবং নিচের তলাতে পরিচারক যারা তাদের জন্য ফ্ল্যাট কেনা হয়েছে। এবং এই যে বারিক বিশ্বাসের যে ফ্ল্যাটটা রয়েছে, অর্থাৎ এই ফ্ল্যাটে কিন্তু বারিক বিশ্বাসের ছবি দেওয়া একটি সম্বোধন জ্ঞাপন একটি সার্টিফিকেট রয়েছে, যেটা বাঁধানো অবস্থায় রয়েছে। এই যে বারিক বিশ্বাস, যে নিচে যেটা লেখা আছে ভবানীপুর পার্টি অফিস পার্শ্বস্থ ফেরিঘাট সংলগ্ন ফুটপাত ময়দান, সেখানে একটি রক্তদান শিবির আয়োজন করা হয়েছিল। সেই রক্তদান শিবিরে তিনি গিয়েছিলেন এবং সেখানে কিন্তু তাকে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়েছিল। এই যে সম্বর্ধনা জ্ঞাপন যে শংসাপত্র, সেটা কিন্তু এই বাড়িতে রাখা হয়েছে। এবং এই আভিজাত্যপূর্ণ ফ্ল্যাট, একটা ওপরে ফ্ল্যাট রয়েছে, অপরদিকে পরিচারক এবং ড্রাইভারদের জন্য তিনি ফ্ল্যাট কিনেছেন। এই বারিক বিশ্বাসের বিরুদ্ধে নানা অভিযোগ রয়েছে। 10 বছর আগে সোনা পাচারের মামলায় কিন্তু তাকে গ্রেফতার করা হয়েছিল। তারপরে কিন্তু রেশন দুর্নীতি কাণ্ডে জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ বলেই মনে করছেন তদন্তকারী আধিকারিকরা। তাই কিন্তু আজকে একযোগে বারিক বিশ্বাসের তার যে বসিরহাটের বাড়ি, পাশাপাশি নিউ টাউনের এই বাড়িতে পৌঁছে গেছেন ED ইর তদন্তকারী আধিকারিকরা। ক্যামেরায় কল্যাণ মণ্ডলের সঙ্গে Soma Das, TV9 Bangla, Rajarhat, New Town.
আর একটা খবর এই মুহূর্তে, রেশন দুর্নীতি মামলায় বসিরহাটের পাশাপাশি নিউ টাউনের পাশাপাশি দেগঙ্গার বেড়াচাপার একটি রাইস মিল ও বাড়িতেও তল্লাশি অভিযান কেন্দ্রীয় এজেন্সি। রাইস মিল ও বাড়িটি Bakibur রহমানের মামাতো ভাইয়ের মুকুল ও আনিসুর রহমান ওরফে বিদেশ রাইস মিলটি চালায়। দাবি রাইস মিলের এক কর্মী। আনিসুর রহমানের দেগঙ্গা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি বলে জানা যাচ্ছে তিনি, এবং বাড়ির গ্যারাজে থাকা গাড়ির নেম প্লেট সেই বিদেশেরই, এমনটাই সূত্রের খবর।
এর মালিকটাকে এখন চালায় কে?
মুকুলবাবু চালায়।
কে?
বাড়িটা কার?
বাড়িটা মুকুলবাবু, রাইস মিলটাও মুকুলবাবু।
আর রাইস মিলটা?
ওনার মেয়ের নাম কি? মেয়ে চালায়?
না, বিদেশবাবু আর মুকুলবাবু এরা দুই ভাই,
দুই।
এরা দুজন মিলে চালায়।
দুই ভাই। এবারে বিদেশবাবু পার্টি করে, দুই ভাই সব একসাথে সম্পত্তি,
কোন পার্টি করে?
টিএমসি পার্টি করে।
এই কি Bakibur Rahman আসছে এখানে?
না না, Bakibur Rahman মামাতো ভাই এটা।
এবার একটু ভাঙড়ের দিকে নজর রাখতে হচ্ছে, কারণ রেশন দুর্নীতি মামলায় যেরকম দিকে দিকে তল্লাশি অভিযান ED র, বসিরহাট দেগঙ্গার পাশাপাশি ভাঙড়েও অভিযান এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। ভাঙড়ের তৃণমূল নেতা কাইজার আহমেদের ভাইয়ের ডেরায় তল্লাশি ED র। ব্যবসায়ী জাহাঙ্গীর আলম ওরফে পাপ্পুর GP agro food products private লিমিটেডে হানা কেন্দ্রীয় এজেন্সির।
প্রবল বৃষ্টিতে কেরালার একাধিক পাহাড়ি এলাকায় ভূমিধস। ওয়েনাড়ের মেটপাটি এলাকায় ভয়াবহ ভূমিধসে বিপর্যয়। এখনো পর্যন্ত মৃত 5, আটকে শতাধিক মানুষ, ক্ষতিগ্রস্ত 250টি পরিবার। উদ্ধার কাজে বিপর্যয় মোকাবিলা বাহিনী, স্থানীয় প্রশাসন। উদ্ধারে বায়ুসেনার দুটি কপ্টারও।